Lutfuzzaman Babar. উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্য তথা সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করার নেপথ্যে ছিলেন তিনি। তো চলুন আজকের ভিডিওতে তার সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করি। বহুল আলোচিত এই ব্যক্তির নাম Lutfujjaman babar. উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্য তথা সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করার নেপথ্যে ছিলেন তিনি। তো চলুন আজকের ভিডিওতে তার সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করি। Lutfujjaman babar একজন বাংলাদেশি রাজনীতিবিদ। তিনি নেত্রকোনা চার আসনের সংসদ সদস্য ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। তার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগটি হল ভারতের সেভেন সিস্টার্স এলাকায় বিদ্রোহী দল গঠন করে ভারতকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা। এমনকি বলা হয়ে থাকে চীন এবং পাকিস্তান মিলে ভারতকে যতটা ক্ষতি করতে পারেনি, তিনি একাই তার চেয়ে বেশি ক্ষতি করার চেষ্টা করেছিলেন। তার বিরুদ্ধে সবথেকে আলোচিত ঘটনাটি হল দুই হাজার চার সালের সেই দশ ট্রাক অস্ত্র পাচারের ঘটনা। সেই সময় যদি এই অস্ত্রগুলো ভারতে প্রবেশ করত তাহলে ভারতের পরিস্থিতি কি হতো বুঝতেই পারছেন। Lutfujjaman বাবরের সেই মিশন সাকসেসফুল হলে
আজ হয়তোবা ভারতের মানচিত্রই বদলে যেত।
তিনি এমন এক সময় ভারতকে এই হুমকি দিয়েছিলেন যখন কিনা বাংলাদেশ থেকে এর আগে কেউ এ ধরনের সাহস দেখায়নি। এখন অনেকেই মনে করেন ভারতের সেভেন সিস্টার্সকে স্টেপ সিস্টার বানানোর মতো ক্ষমতা ছিল তার। দশটা কষ্ট মামলার ঘটনাটি হয়তোবা অনেকেই ভুলে গেছেন, কিন্তু সে সময় উদ্ধারকৃত চারশো তেষট্টিটি বাক্স ছিল এমটিটি এসএমডি, সাতশো নব্বইটি টমিগান, সাতাইশ হাজার গ্রেনেড, একশো পঞ্চাশটি রকেট লঞ্চার, ছয়শো বিশটি ম্যাগাজিন, এগারো লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো বিশটি গুলি। এইসব অস্ত্রের আনুমানিক মূল্য ছিল প্রায় সাতাইশ হাজার কোটি টাকা। জাস্ট একটু চিন্তা করেন, পদ্মা সেতুর নির্মাণ ব্যয় তিরিশ হাজার কোটি টাকা, যা প্রায় সমপরিমাণ অর্থ। ধারণা করা হয় চীন থেকে এসেছিল অস্ত্রের এই চালানটি। সে সময় তিনি ছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। তখন মিডিয়াতে দেওয়া একটি বক্তব্যে তিনি বলেছিলেন, we are looking for শত্রু।
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
তার এই ডায়লগ আজও অনেকেই ভুলতে পারেনি। Lutfujjaman babar উনিশশো একানব্বই সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনারস প্রতীক নিয়ে পরাজিত হন। এরপর পনেরো ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালের এবং দুই হাজার এক সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। অষ্টম সংসদে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। একুশে আগস্ট দুই হাজার চার সালে গ্রেনেড হামলা মামলায় আঠারো মার্চ দুই হাজার বারো সালে তারেক রহমান ও Lutfujjaman babar সহ নতুন তালিকাভুক্ত তিরিশ আসামির নাম যুক্ত হয়। এক অক্টোবর দুই হাজার আঠারো সালে এই মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং দুই হাজার চার সালে ধরা পড়া দশ ট্রাক অস্ত্র চালান মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ফাঁসির দণ্ডপ্রাপ্ত এই বাবর বর্তমানে কারাগারে বন্দী আছে। যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লবের কারণে স্বৈরাচারী sheikh hasina র পতন হয়েছে, তাই আবারও তাকে নিয়ে মিডিয়ায় আলোচনা হচ্ছে। ফাঁসির দণ্ডপ্রাপ্ত এই বাবর বর্তমানে কারাগারে বন্দী আছে। জেনারেশন জেড বা বর্তমান তরুণরা মনে করেন ভারতের সেভেন সিস্টার্স তথা চিকেন নেক ও বাংলাদেশের ভারতের হিন্দুত্ববাদ থেকে বাংলাদেশকে রক্ষা করতে আরেকবার Lutfujjaman বাবরকে প্রয়োজন। তার সম্পর্কে আপনার মতামত কি তা আমাদের লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে।